আচ্ছা, এইটার ভিতরে কি দিলেন?
এই মাত্র ভাই জুসের পানি দিলাম,
জুসের পানি। কি কিসের জুস? খেজুরের?
খেজুর।
হ্যাঁ, জুস খেয়ে টেয়ে মুরগির কি অবস্থান?
আলহামদুলিল্লাহ ভালো আছে মুরগি, অনেক ওজন আছে।
আসলাম তো আস্তে আস্তে ওই ঠিকানা টোকানা নিয়ে এসে তো ফরিদপুরের তো আপনার বেশি দূরে না তো।
পঁচিশ পঁচিশ তিরিশ কিলোর মতো হবে আর কি, ফরিদপুর শহরে থেকে গ্রাম পর্যন্ত।
আর এই ভাঙাতে
ভাঙ্গার থেকে হবে হলো তেরো আর হলো বিশ কিলোর মতো ধরেন।
ভাঙাতে বিশ কিলোমিটার।
হ্যাঁ, ভাঙ্গাতে এদিকে কাছে।
আচ্ছা, আমরা যে জায়গায় আইছি এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে হলো আপনার গ্রামের নাম হচ্ছে হলো ছাগলদি, আর থানা হচ্ছে হলো নগরকান্দা
নগর নগরকান্দা
থানা, আর ছাগলদি গ্রাম।
গ্রাম।
একবারে নগরকান্দার প্রপারের পাশেই গ্রাম।
আচ্ছা, এই যে এই পাশে কি স্কুল?
হ্যাঁ, প্রাইমারি স্কুলের পিছনে।
প্রাইমারি স্কুল।
হ্যাঁ
যারা আহ ফরিদপুরের ভিতরে আছেন তারা এই ঠিকানা অনুযায়ী আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর ঠিকানাটা আবার একটু বলেন তো।
আমার ঠিকানা হচ্ছে হলো ফরিদপুর জেলা আর নগরকান্দা থানা, আর এই গ্রামের নাম হচ্ছে হলো ছাগলদি। নগরকান্দা থানা হলো
হ্যাঁ, প্রাইমারি স্কুলের পিছনের রাস্তা দিয়ে একটু ভিতরে আসা লাগে, নাম হইছে অলি কাজী।
পিছনে বাড়ি, অলি কাজী। হ্যাঁ, এখানে আসলে বা নগরকান্দা থেকে বললেও দেখাই দিবে যে ছাগলদি যাবো, ছাগলদি গেলে।
এখানে আসলে জিজ্ঞেস করলে পাবেন। হ্যাঁ, ফরিদপুরে যারা আছে। যাই হোক, এখন আসছি ভাইয়ের কাছে।
হ্যাঁ
ভাই আমার কাছ থেকে একটা মেডিসিন নিছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এখন ওই বাইরে আমি দিছি কি মেডিসিন। মেডিসিনটা কি? ইনগ্রেডিয়েন্টস ফিড, ফিড ক্যাটাগরিতে লাগে, ফিড ফিডে যেটা তৈরি লাগে সেটাই আর কি। তো ওনারে যেটা দিছি মূলত এটা দেওয়ার পরে উনি যে যেটা তৈরি করছে প্রোটিন, ক্যালোরি, এগুলো ছাড়া মাংস উৎপাদন হয় না। ক্যালোরি এই জন্যই দরকার, ফ্যাট, ফ্যাটটা ক্যালোরি। মুরগি গিয়ে লাঠির মাথায় তারপরে খেদান।
না
হ্যাঁ, অনেক ইউটিউবার আছে, দর্শক দেখেন আমরা মুরগিরে জিম করাই, এগুলো করেন নাকি?
না,
যদি এগুলো করাইতেন তাহলে মুরগিটা আছে ওজন কতটুকু হয়েছে?
হয়রানি। ওজন আসছে হলো আপনার আড়াই কেজি আছে, দুই কেজি চারশো গ্রাম আছে।
আড়াই কেজি। আড়াই কেজি কত দিনে?
আজকে হলো তিরিশ দিন বয়স মুরগির।
আর ওই যে কিছু ইউটিউবার আছে ভিডিওতে লেগে দেয় যে জিম করায়, ওগুলো দেখাইলে ওইগুলো যদি ফলো করেন আর ওই চ্যানেলও যদি ফলো করেন তাহলে ক্ষতি কার? খামারিদের।
খামারির।
ওই যারা এগুলো দেখায় যে লাঠির মাথায় পলিথিন বেঁধে দাবড়াবেন আর খাওয়াবেন, এগুলো খামারির শত্রু। খামারির শত্রু না? তাহলে কিসের জন্য ক্যালোরি ক্ষয় হলে ক্যালোরি যেটা ক্ষয় হবে সেটা কেন দেখাবে? জ্ঞানের অভাব নাকি?
হ্যাঁ
জ্ঞানটা কি? আমাদের প্রত্যেকটা মানুষের বাইশশো পঁচিশশো ক্যালোরি আমরা খাদ্য থেকে নিই, প্রোটিন, মাছ, মাংস, দুধ, ডিম এগুলো থেকেই নিই।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা আবার ক্ষয় করা লাগে, না ক্ষয় করলে ব্লাডে কোলেস্ট্রল জমা হবে, ব্লাড মোটা হবে, মানুষ স্ট্রোক করবে নাকি?
স্ট্রোক করে মারা যাবে,
আচ্ছা, আর মুরগির জন্য তো এগুলো যদি করি, এই যে মুরগিটা যদি দাবড়ায় জিম করাই, তাহলে তো মুরগির ক্যালোরি ক্ষয় হলে তো আর মুরগি বাড়বে না।
হয়রানি হবে, বাড়বে না।
বাড়বে? বস্তা দুইটা তিনটে বেশি লাগবে নাকি?
হ্যাঁ,
বস্তা কটা লাগছে?
আমি মোট ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে খাওয়াইছিল আপনার আহ তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ বছর মতো।
বিয়াল্লিশ বস্তা লাগছে ওই ভুট্টা মানে ফিট ফিট ভুট্টা ফার্মেন্টেশন মিলে বিয়াল্লিশটা।
হ্যাঁ, ফিট ফিট আর ভুট্টা ফার্মেন্টেশন ফার্মেন্টেশন দিয়ে বিয়াল্লিশ ফিট খাওয়াইছি, তাতে ধরেন তিন বস্তা খাওয়াইছি, তিন বস্তার মতো ফার্মেন্টেশন খাওয়াইছি।
ফিট কটা খাইছেন? আচ্ছা, ফার্মেন্টেশন
আর উনচল্লিশ বস্তা বা আটত্রিশ বস্তা খাওয়াইছি হলো আপনার আটত্রিশ বা উনচল্লিশ বস্তার মতো ফিট খাওয়াইছি।
ফিট খাইছেন। মুরগি কতগুলা?
মুরগি আসলে আটশো পিস।
আচ্ছা, এই আটশো পিসে মুরগি এত ভুট্টা ফার্মেন্টেশন কম খাইলেন কারণ কি? জুসে ওজন বেশি না?
জুস জুসে ওজন বেশি, জুস আর জুসে ঝামেলাও কম, ওজনও বেশি এবং জুস খায়ও বেশি।
ওই জুসে
আর ভুট্টা হলো ঝামেলা একটু বেশি মনে হয় আমার কাছে, এই জন্য একটু কম খাওয়াইছি।
জুসে খরচ কম, বুঝলাম না কয় টাকা খরচ?
জুসে কেজিতে এক কেজি পানিতে পনেরো টাকা, সতেরো টাকা,
আমি কিন্তু ওইভাবে হিসাব করি না জুসে কয় টাকা খরচ হয়, কয় টাকা খরচ যায়?
সতেরো সতেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকার মতো খরচ হয়।
ষোলো সতেরো টাকা।
হ্যাঁ,
তাতে ওজন কি মানে ফিডের সমান আসে না বেশি আসে?
না ফিটের চেয়ে বেশি আছে।
ফিডের চেয়ে বেশি আসে?
ফিটে যদি একশো গ্রাম আসে, এটা আসবে দেড়শো গ্রাম।
কি কয়? হ্যাঁ, এত কেমনে আসে?
ঠিক আছে, ফিটের চেয়ে একটু বেশি আসে ওজন।
আসলে ফিডের চেয়ে বেশি আসে।
হ্যাঁ, আসলে বলতে আমি খাই দেখতেছি আর ওজন আসছে
হ্যাঁ, এখন আপনার এই আসলে যদি উনচল্লিশ আটত্রিশ বস্তা টোটাল কয়টা খাইছেন? টোটাল
আহ বিয়াল্লিশ বস্তা ধরেন। ভুট্টা ভুট্টা
উনচল্লিশ আর তিন বিয়াল্লিশ, এই বিয়াল্লিশ বস্তা মুরগির গড় ওজন কতটুকু আছে?
গড় ওজন তিনশো গ্রাম আছে এভারেজ, তিনশো।
দুই কেজি তিনশো। দুই কেজি তিনশো যদি হয় গড় ওজন, তাহলে আমার সেই হিসেবে আটশো মুরগিতে কতটুকু ওজন থাকা দরকার? মোবাইল আছে নি?
আটশো গুণ ষোলোশো আর হলো ধরেন আঠারোশো কেজি মাইনাস আঠারোশো কেজি আছে, আঠারোশো কেজি প্লাস, হ্যাঁ আঠারোশো কেজি প্লাস হবে ধরেন,
আঠারোশো আঠারোশো কেজি প্লাস, আঠারোশো কেজি প্লাস, তাহলে আমার আঠারোশো কেজি যদি প্লাস হয় তাহলে পার বস্তা কষ্ট কতটুকু পড়লো গিয়ে?
আঠারোশো কেজি। আমার ফিটে আসতে হলো আপনার ত্রিশ কেজি, একত্রিশ বত্রিশ কেজি।
আচ্ছা, আমি একটু হিসাব করে দেখি যে আপনার বস্তায় কতটুকু পড়লো।
আর
বস্তায় যদি আপনার এই ওজন হয় তাতে কতটুকু পড়ে? হুম হুম ক্যালকুলেটর কই? হুম আরে
ওটার ভিতর ঢুকেছে, এদিক বেগে যান না, ওইখানে না, ওইখানে সাইডে সাইডে আছে, হ্যাঁ সাইডে আছে, ওই সাইডে ওই সাইডে।
আচ্ছা, কত হলো? আঠারো। দাঁড়ান আপনার দাঁড়ান পরে। Okay, two point three into আটশো নাকি আঠারোশো চল্লিশ কেজি। আচ্ছা, আঠারোশো চল্লিশ কেজি মাংস আসতেছে, বা সাড়ে আঠারোশো বা আঠারোশো চল্লিশ, হয়তো বেশি হইতে পারে কম হইতে পারে।
আঠারোশো আঠারোশো, হ্যাঁ
আচ্ছা, আঠারোশো চল্লিশই ধরি আমরা, দুইশো দুই কেজি তিনশো ধরে হিসেব করি, তাহলে আবার বস্তা খাইছি কয়টা? একচল্লিশটা, বিয়াল্লিশটা।
বিয়াল্লিশ বছর,
আচ্ছা, বিয়াল্লিশ বিয়াল্লিশ না, আঠারোশো চল্লিশ ভাগ যদি বিয়াল্লিশ দিই, বিয়াল্লিশ, তাহলে এফসিআর থাকে তেতাল্লিশ কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, কোম্পানির ফিরে এফসিআর মূলত কতটুকু থাকার কথা?
কোম্পানির ফিডে কতটুকু থাকে?
কতটুকু থাকে?
তেত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ,
তেত্রিশ বা পঁয়ত্রিশ। আচ্ছা দাঁড়ান একটু বলি, তেত্রিশ পঁয়ত্রিশে যদি থাকে তাহলে বাড়তি আসতেছে কত?
তাতে ধরেন প্রায় নয় দশ
হ্যাঁ, দশ কেজির মতো।
নয় দশ কেজি
জুস খাইছেন কত লিটার এক্স্যাক্টলি একটা হিসাব আছে?
জুস। না, আমার ওইভাবে হিসাব নাই আসলে, তবে আমি প্রথম থেকে যখন শুরু করছি তখন হলো আপনার জুস খাওয়াইতাম হলো এক লিটার পানি, এক লিটার জুস আর চার লিটার দিতাম হলো পানি।
পানি। আচ্ছা, আমরা এই এইভাবে মিক্সার করে খাইছেন, তখন তো খরচ আরো কম পড়ছে, আর এখন একটু খরচ বেশি পড়ে ফিফটি।
এভাবে এভাবে মিক্সার কম পড়ছে। এখন আপনার এই বিশ বাইশ দিন বিশ বাইশ দিন বা পঁচিশ দিন বয়সে থেকে খরচ একটু বেশি হয়, পনেরো ষোলো টাকা, সতেরো টাকা।
ও আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি, ক্যালোরি দরকার, প্রোটিন দরকার, অ্যামাইনো অ্যাসিড দরকার, এগুলো জুসের ভিতরে আছে নাকি?
হ্যাঁ, আমি
প্রোটিন না থাকলে তো মুরগি বড় হবে না, আর অ্যামাইনো অ্যাসিড না থাকলে তো মাংস উৎপাদন হবে না।
বড় হবে না, হবে না।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম। আচ্ছা, আরো হিসাব কিতাব আছে, ওগুলো আমরা পরে ক্যালকুলেশন করে মিলাবো। এখন এই যে মুরগিটা আপনার এই যে দুই কেজি তিনশো গ্রাম আছে, এই এই যে বাজারটা বর্তমানে আছে, এখন বর্তমানে কত টাকা বাজার আছে?
এখন ষাট পঁয়ষট্টি টাকা
একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা। এই বাজারে কি আশা করতে পারেন, কতটুকু লাভ হইতে পারে?
এ বাজার। বাচ্চার দাম একটু বেশি ছিল আমার,
হুম,
আহ তবে মোটামুটি আশা করা যায় যে ষাট সত্তর হাজার টাকা যে যা বাজার আছে থাকতে পারে,
থাকবে আটশো মুরগিতে ষাট সত্তর হাজার টাকা।
থাকতে পারে।
এটা কতদিন পরে দেখলেন
আগে এক হাজার মুরগিতে যা হয়তো তা হচ্ছে আটশো মুরগিতে একটু বেশি ভালো হয়েছে আর কি।
আরো বেশি হয়েছে?
হ্যাঁ,
এক হাজার মুরগি পাইলে ষাট সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা চল্লিশ হাজার টাকা হইতো, আটশো মুরগিতে সেই সেই লাভটা দেখা হ্যাঁ,
আর এখন আটশো মুরগি পাইলে সেই লাভটা হয়েছে। আচ্ছা, মুরগি তো অসুস্থ, মুরগি পাললে মুরগি অসুস্থ হবে, হবে না?
দু একটা হবে, এটা কোনো ব্যাপার না।
মুরগি অসুস্থ হবে, এটার জন্য ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট গুলো ফলো করা লাগবে।
হ্যাঁ,
চার্টের বাইরে গেছেন না ওই চার্টই ফলো করছেন?
না না, চার্টের অনুযায়ী আমি করছি।
চার্ট ফলো করে পুরা আহ চার দিন বয়স থেকে এটার কিন্তু লোড আস্তে আস্তে বাড়ান লাগে, আর লোড বাড়াইলেও কিন্তু তখন হজমের সমস্যা হবে, তখন কিন্তু আমার ওই চার্টে যা লেখা আছে ওই চার্টটা ফলো করা লাগবে।
এক মাস বাড়তেছে। হ্যাঁ,
চার্ট ফলো করে তখন আপনি দিলে পরে যে গ্যাস গোস যা আছে পেটে ক্লিয়ার হয়ে যায়, দ্রুত গতিতে ওজন বাড়তি আসে।
হুম,
পার ডে বাড়তি ওজন পাইছেন কত
পার ডে দুইশো কেজি, দুইশো গ্রামের মতো আসে।
একদিনে? একদিনে দুইশো গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, এই শুধু জুস খায়?
শুধু জুস।
এখন বর্তমানে জুসই চলতেছে।
হ্যাঁ, এখন আমি ভুট্টা খুব, ভুট্টা ফার্মেশনের একটু ঝামেলা বেশি, খরচ বেশি, এর বন্ধ বন্ধ রাখছি।
ভুট্টা ফার্মেন্টেশনটা চালান না, কারণটা কি? ও, এই জন্য বন্ধ করে রাখছেন। আচ্ছা, এখন এই জুস জুস দিয়ে পার ডে একদিনে ওজন আসতেছে কত?
দুশো গ্রাম।
কোম্পানির ওজন তো এত না, কোম্পানির ওজন কতটুকু
কোম্পানির ওজন একশো গ্রাম বা একশো দেড়শো গ্রাম সর্বোচ্চ, পঞ্চাশ গ্রাম বেশি আছে।
বাড়তি, মানে পঞ্চাশ ষাট গ্রাম বেশি আসতেছে। আর পঞ্চাশ গ্রাম বেশি আসছে, তাও তো চল্লিশ কেজি, চল্লিশ কেজি মাংস।
হ্যাঁ,
তো মুরগি কতগুলা? মুরগি সেই হিসেবে যদি চল্লিশ কেজি বাড়তি আসতেছে, কিন্তু জুস কত কত লিটার খাওয়ান
জুস খাওয়াইতেছি আপনার
পার ডে? কত লিটার বানান?
পার ডে পঁয়ত্রিশ চল্লিশ লিটার।
কত লিটার? চল্লিশ লিটার।
হ্যাঁ
আপনি কথা কিন্তু হিসাব করে পেন, চল্লিশ লিটার বানাইছেন, এর সাথে তো চল্লিশ লিটার মিক্সার করে খাওয়াইছেন, কিন্তু এই চল্লিশ লিটারে আপনি যেটা মিলাই খাওয়াইছেন এটা পরে হিসাবে যায়।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ, হ্যাঁ মিক্সার করে খাওয়াই
এই চল্লিশ লিটারে যদি আবার বিশ টাকা করেও খরচ যায়, চল্লিশ লিটারে হিসাব কিন্তু চল্লিশ কেজি মাংস আসতেছে।
আসতেছে।
বুঝতে পারতেছেন আপনি? হ্যাঁ,
চল্লিশ কেজি না আসলে পঁয়ত্রিশ কেজি আসবে নর্মালে,
চল্লিশ কেজি চল্লিশ লিটার পানি খেয়ে যদি আপনার চল্লিশ কেজি মাংস আসে, কিন্তু এটা কিন্তু মানে বিষয়টা প্রযুক্তিটা এমন একটা প্রযুক্তি এসে গেল যে পানি খেয়ে মুরগির ওজন আসে, আসলে আসে।
ওজন আসে। হ্যাঁ হ্যাঁ, আমি এই এই তিরিশ দিনে আর কি মোটামুটি যেভাবে খাওয়ানোর দরকার ততটা ভালো খাওয়াইতে পারিনি, মাঝে মাঝে দুই একদিন গ্যাপ দিছি।
হ্যাঁ, পাইছেন? পানি খেয়ে মুরগির ওজন সকালবেলা কত লিটার পানি খায়? দুইশো খায়, দুইশো লিটার।
সকালবেলা সকাল থেকে দুপুর পর্যন্ত প্রায় দুশো লিটার পানি খায়, প্রায় একশো সত্তর আশি লিটার পানি খায় নর্মালে।
এটা আমি কেমনে জানি কোন তো? <laughs> আমি এত বছর ধরে করি, আমি তো জানবই।
সকালে আমি একশো লিটার পানি দিছি, তাতে আপনার বারোটা সাড়ে বারোটা পর্যন্ত খাইছে একশো লিটার পানি।
সকালবেলা ওই একশো লিটার পানি শরীরের ভিতরে যখন যাবে তখন এটা মিনারেলস হিসাবে শরীরের মাংসটা চামড়াটা লুজ হয়ে যাবে।
আর
লুজ হলেই ওর মাংসটা বাড়া শুরু করবে।
বাড়ছে, হুম,
অনেকে এই জিনিসটা বোঝে না, হ্যাঁ পানি এত খায়, পানি খেলে তাহলে তো সমস্যা না, পানি খাইলে আরো ওজন বেশি আসে।
না না
পুরা যতখানি পানি খাবে ততটা কি ওয়েট লস হয়, প্রসব করে ততটা না করে না।
না না না,
এটা শরীরের ভিতরে কিছুটা মিনারেলস থাকে, পানিটা মিনারেলস এর হিসেবে কাজে লেগে যাইতেছে, যত বেশি
তবে খাবার খাবার যদি বেশি খায় তাহলে পায়খানা বেশি করবি, মানে হজম, কিন্তু পানি বেশি খাইলে পানি বেশি বাইরানোর সম্ভাবনা খুবই কম।
বেশি করবে এটা স্বাভাবিক। আহ মিনারেলস এর কাজে লাগে।